এশিয়া কাপ টি টোয়েন্টি দুই বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম হংকং তো বন্ধুরা আজকের এই আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং দুই দলের সঠিক ম্যাচের সময় সচিব তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেব হংকং ক্রিকেট দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জিশান খান উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান नंबर टू असुमन राथ ओपनिंग बैट्समैन नंबर थ्री हयात बैट्समैन नंबर निजाकत खान मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइवर तुजा कैप्टन मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स कलहन चालू स्पिन बॉलर

এখন দেখে নেব বাংলাদেশ ক্রিকেট দলের টাকা দশ নাম্বার ওয়ান তানজিব তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার ব্যাটসম্যানিমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তৌহিত হৃদয় মিডলর ব্যাটসম্যান नंबर फाइव शमी हुसैन पटवारी मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स जाकिर अली वनीक विकेट कीपर एंड बैट्समैन नंबर सेवेन शेख मेहदी हसन स्पिन बॉलर नंबर एट रिशाद हुसैन स्पिन बॉलर नंबर नाइन तंजिम हसन साकी डान्हाती फास्ट बॉलर নাম্বার টেন মুস্তাফিজুর রহমান বামহাতি ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ডানহাতি ফাস্ট বোলার এশিয়া কাপ টি টোয়েন্টি দুই হাজার পঁচিশ এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম হংকং তারিখ আগামী এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সময়ে রাত আটটা বাংলাদেশ সময়ে ভেনু শারজা ক্রিকেট স্টেডিয়াম আরব আমিরাত